নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। বৈকুণ্ঠনাথ সান্যাল শ্রী শ্রী রামকৃষ্ণের পরম ভক্ত। তিনি প্রসাদ পাওয়ার পরে শ্রী শ্রী মায়ের কাছে বিদায় নিতে গেলেন। মা তখন বারান্দায় বসে পান সাজছেন। শ্রীমা বৈকুণ্ঠবাবুকে জিজ্ঞাসা করলেন, রঘুবীরকে প্রণাম করে কিছু প্রণামী দেওয়া হয়েছে কিনা। যদি প্রণামী না দেওয়া হয়ে থাকে তাহলে কিছু প্রণামী দিতে বললেন। মা বললেন, এখানে এসে রঘুবীরকে প্রণাম করে কিছু প্রণামী দিতে হয়। যদি টাকা না থাকে তাহলে সে যেন মায়ের কাছ থেকে টাকা নিয়ে রঘুবীরকে প্রণামী দিয়ে যায়। এই কথার মধ্য দিয়ে মা একটি অসাধারণ দিকের নির্দেশ দিলেন। বৈকুণ্ঠকে উদ্দেশ্য করে মা যদিও কথাটি বলেছিলেন, কিন্তু এই কথাগুলো সকল সন্তানকে উদ্দেশ্য করে মা বলেছিলেন। আমরা অনেক সময় মন্দিরে গিয়ে দেবদেবীকে শুধু প্রণামটুকু করেই চলে আসি, কিন্তু মনে রাখতে হবে দেবদেবীকে প্রণাম করে যদি প্রণামী না দেওয়া হয় তাহলে দেবদেবী দর্শন করার কাজটা অসম্পূর্ণ থেকে যায়। তাই মা সারদা বৈকুণ্ঠনাথ সান্যালকে সামনে রেখে বলছেন যে রঘুবীরকে প্রণাম করেছ বেশ, কিন্তু প্রণামী দিতে ভুলো না, প্রণামীটা কিন্তু অবশ্যই দিও, এটি নিয়ম, মা দৃঢ়তার সঙ্গে বলছেন। এই অসাধারণ শিক্ষা এবং উপদেশ মা আমাদের শেখালেন। দ্বিতীয় দিন বৈকুণ্ঠবাবু মাকে প্রণাম করতে গেলে মা তাকে জিজ্ঞাসা করেন, তুমি বাড়ি যাচ্ছ কবে? বৈকুণ্ঠবাবু বলিলেন, মা, আমি বেলুড় মঠ দেখি নাই, মঠ হয়ে পরে বাড়ি যাব। ইহাতে মা বলিলেন, এখন মঠে গিয়ে কাজ নেই, তুমি আজই বাড়ি যাও। কিন্তু মায়ের এই আদেশ শুনিয়াও ভক্তটি তখন মনে মনে তাহার মঠে যাইবার সংকল্পই বজায় রাখিলেন। যা হোক, কোনো কারণে সেদিন তাহার যাওয়া হইল না। পরদিন রওনা হইবার সময় মা তাহাকে পুনরায় বলিলেন, তুমি এখান থেকে একেবারে ঘরে যাও, এখন মঠে বা এখানে ওখানে কোথাও গিয়ে কাজ নেই, ঘরে গিয়ে বাপ মায়ের সেবা করো। এখন বাবার সেবা করা উচিত। ভক্তটি পরে লিখিয়াছেন, আমি এবার মার আজ্ঞা শিরোধার্য করিয়া আমার সংকল্প পরিত্যাগপূর্বক কোয়ালপাড়া মঠ হইতে বাড়ি আসিলাম। যাইবার সময় বাবার শরীর ভালো দেখিয়া গিয়াছিলাম। বাড়ি ফিরিয়া দেখি বাবার বড়ই শক্ত ব্যারাম হইয়াছে। আমি পৌঁছিবার ছয় সাত দিন পরেই বাবা দেহ রক্ষা করিলেন। আসলে জগজ্জননী শ্রী শ্রী সারদা মা যে অন্তর্যামিনী, তাই শ্রীমা সব কিছু জানিতে পারিয়া বৈকুণ্ঠবাবুকে বারবার বাড়ি যাইবার নির্দেশ দিয়াছিলেন। মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।